আমরা এখন কিছু প্রশ্নাবলী সম্পর্কে জানব। আমাদের প্রথম প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ গীতা কি? ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী বা গান। শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতাকে? মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান প্রথম কাকে দিয়েছিলেন? সূর্যদেবকে দিয়েছিলেন। কত বছর আগে সূর্যদেব এই জ্ঞান পেয়েছিলেন? 12 কোটি 4 লক্ষ বছর আগে। কত বছর সূর্যদেব পরে এই জ্ঞান কাকে দিয়েছিলেন? মানব জাতির জনক মনুকে দিয়েছিলেন। তাহলে আমরা আজকে পাঁচটা প্রশ্ন সম্পর্কে জ্ঞাত হলাম। আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর আমরা সবসময় মনে রাখব।